গুড ইভিনিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। বন্ধুরা, আমি আজকে মেশিনে বসেছি অনেকদিন পর, কারণ হচ্ছে গোপালের জামা বানাবো। কালকে তো জন্মাষ্টমী, তো তার জন্য আমি আজকেই তৈরি করছি জামা। আর জানো তো, মেশিন চালাতে চালাতে কি হলো, আমার যে মেশিনের যে সুইটা ছিল, তো আমি জামায় তো জড়ি লাগাচ্ছিলাম গোপালের জামায়, তো লাগাতে লাগাতে কি হয়েছে, মানে আমি তো বুঝতেই পারিনি ওটার মধ্যে পাথর লাগানো আছে। আমি তো হুড়হুড় করে সেলাই করে যাচ্ছি। তো আমি আর রাই গল্প করতেছিলাম, ও বিছানার মধ্যে বসেছিল আর আমি গল্প করতে করতে গেল সুইটা ফট করে ভাঙে গেল একদম। আর সুই ভাঙলে না আমার লাগাতে খুব সমস্যা হয়, তো এমনিতেও মানে মানে একটু চশমা ছাড়া অসুবিধাই হয় আমার। তো দেখো গোপালের জামাটা কেমন হয়েছে বন্ধুরা। এই যে ওদের বাড়ির গোপাল জানো তো অনেক বড়, অনেক বড়, একদম ছোট বাচ্চাদের মতন। আর হচ্ছে বড় সড়ো করে বানাইছি ওর জন্য, যদি ছোট হয় তো। তো জামাটা তোমরা কেমন হয়েছে একটু বলো। আর জামাটার কালারটা দেওয়ালের কালারটা একই রকম। আর ওদের বাড়ির গোপালের হাতগুলোই এত মোটা মোটা। আর এই যে দেখো, এই জামাটা আমি দিচ্ছিলাম হচ্ছে আমাদের আমার ছেলে আর রায় যখন রেজিস্ট্রি হলো তখন আমি এটাকে তত্ত্বে দিয়েছিলাম এই জামাটা। আমার কাছে ব্লাউজ পিস ছিল, তো একটা পুরো ব্লাউজ পিস লেগে গেছে, আরও একটা অস্তরও দিয়েছিলাম ভিতরে আমি, আমার ছিল আমার কাছে। তো ওইটা দিয়ে দেখো দুই দুই আড়াই বছর তিন বছর আগে এই ড্রেসটা আমি বানিয়ে দিয়েছিলাম। তো কেমন হয়েছে তোমরা? এটাও এটা আনছি আমি হচ্ছে মাপের জন্য, আর যেহেতু ছোট না তো মাপ ছাড়া তো বানানো যায় না, বডি টডির মাপ নিতেই হয়, কারণ আন্দাজে বানাবো তারপর যদি ছোট হয়। তো এইবারকার জামাটা আমি একটু ঝুলে একটু বড় বানিয়েছি, দেখো অনেকটাই বড়, কিন্তু আগেরটা তো বড় না। আর এটা হচ্ছে আমার ছোট্ট লাড্ডু গোপালের। তো আরও বানাবো। এই এই ডিজাইনটা আমি দেখছিলাম যে কেনা জামার মধ্যে দোকানে, তো আমি ওর জন্য ওরকমই বানালাম। এগুলো বেশ হাতা কাটা আর পরাতেও না খুব সুবিধা হয়। তো এরকম আরও কয়েকটা আমার গোপালের বানাবো, কাপড় আছে, অনেক কাপড়ই আছে। তো দেখো জামাটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবা। মনে হচ্ছে না একটা ছোটো বাচ্চার জামা, দেখো। আর আমি এই জরি চুমকিগুলো আমি হচ্ছে জরিগুলো আমি বান্ডেল বান্ডেল রেখে দিই, কারণ আমার এগুলো লাগে, আমি কোনো কোনো সময় এগুলো ইউজ করি এই ঠাকুরের জামা কাপড়ে। আর ভিতরেও দেখো কাপড় আছে, তোমাদের দেখাচ্ছি কাপড়গুলা। অনেক কাপড়ই আছে, আমি একদম পুরো ইসে ধরে ধরে কিনে নিয়ে আসছি। আর একটা টুকরাতে মনে করো তিনটা মতন জামা হয়ে যাবে। আর আমার ছোট্ট গোপালের, এগুলো আমার ছোট্ট গোপাল, এগুলো দিয়ে ওদের বড় গোপালের হবে না, কারণ ওদের বড় গোপালের বানাতে গেলে কমসে কম হাফ মিটারেরও বেশি কাপড় লেগে যায়।
তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর আমি ছোটো গোপালের ড্রেসগুলোও তোমাদের দেখাবো। এখানে দুই দিনের ভিডিও আছে, জন্মাষ্টমীরও ভিডিও আছে। তো তোমাদের সাথে জামাগুলো শেয়ার করলাম, দেখো কেমন হয়েছে ছোটো গোপালের জামা। এখানেকার মধ্যে আমার একটা আমার গোপালের আছে, আর আমার মাসির বাড়িতেও মাসির গোপালের জন্য পাঠাবো। আর আরেকটা যে দেখছো ডান সাইড, ওইটার মধ্যে জড়ি লাগাবো, ওটার মধ্যে এখনও জড়ি লাগানো হয় নাই ডান দিকেরটা, আর বাঁ দিকেরটার মধ্যে জড়ি লাগানো হয়ে গেছে। আর খুব এখন দেখে দেখে কাজ করছি আমি মেশিনে। আর পরের দিন দেখো মনসা পূজা ছিল, সংক্রান্ত দিন। এটা হচ্ছে আমাদের পাড়ার মন্দির, দেখো মা মা কালী। আর এখানে আমরা মনসা পূজা আমরা এই মন্দিরেই দিই। তো দেখো সবাই আসছে, আর আমি খুব হুড়াহুড়ি করে মন্দিরে গেছিলাম, কারণ আমার দেরি হয়ে গেছিলো। আমি বাড়ির পূজা না দিয়ে আমি কোথাও যাই না। তো বাড়ির পূজা দিতে দিতে এদিকে আমার বান্ধবীরা ফোনও করছিল যে তাড়াতাড়ি আয়। তো দেখো আমাদের মন্দিরটা কিন্তু ভালোই বেশ বড়। তো সবাই এখানে গরম, সবাই এখানে বেশ চেয়ার টেয়ার নিয়ে বসে আছে, পূজা হয়ে গেছে। তো আমি ভিডিও করতে পাইনি পূজার ভিডিওটা, কারণ হচ্ছে ভিডিও করবো অঞ্জলি টঞ্জলি দিচ্ছিলাম। তো এই যে দেখো বাইরে, আর ওইদিনকার রোদও পুরা রোদ উঠছিল কিন্তু। আমাদের এই মন্দিরের মধ্যে কিন্তু দুর্গা পূজা হয়, মন্দিরটা বেশ ভালোই বড়। দুর্গা পূজা হয় কম কথা, দুর্গা পূজা করতে গেলে তো অনেকটাই জায়গা দরকার, তাই না? এই দেখো গরুটা খালি খেতে আসছিল, তা সামনের দিকে সরতে ছিল না, আমি বেরোবো তো বেরোতে পারতেছিলাম না, তাই এই লোকটা একটু সরিয়ে দিল গরু দুটোকে। এটা হচ্ছে আমাদের বাড়ির বাড়িরই রাস্তা। এ দেখো পরে যে এইখানেই দেওয়া হয়েছে পুজো, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো লোকজন যখন বের হয়ে গেছে বাইরে, তখন আমি এই ভিডিওটা না তখনই করছিলাম। একটু আগে সবাই মিলে এখানে অঞ্জলি টঞ্জলি দিল। এই মন্দিরে পুরাই ভিড় ছিল, মানে জায়গাই ছিল না। তো সবাই আগে এসে ঢুকে গেছে ভিতরে, তো আমিও ঢুকেছিলাম ভিতরে। আর যারা অঞ্জলি নিতে পারেনি তারা পরে নিয়েছে আবার। দেখো মন্দির এখন ফাঁকাই হয়ে গেছে, প্রায় সবাই প্রসাদ নিয়ে চলে গেছে। আর দুধ কলাটা আমরা এই যে এইখানে কচু পাতা পেতে রাখছে, তো এইখানে সবাই মিলে এইখানেই ঢেলে দিলাম দুধ কলাটা। এ সবাই মিলে এইখানেই দিচ্ছে। দেখো কত দুধ কলা জমে গেছে। আগে তো আমরা আগে দেখছিলাম, আমরা যখন ছোট ছিলাম তখনকার কলার কচু পাতার মধ্যেই দুধ কলা দিত, আর হচ্ছে যে কলার খোলগুলা হয় ওগুলার মধ্যেই দিত। এই দেখো আমাদের বাগান সাইড, ও যেদিকে আমি যে হাঁটতে যাই ওইদিকে যাই, আর এদিকে গিয়ে হচ্ছে সোজা হচ্ছে আমি সেন্টারে রোডে যাওয়ার রাস্তা, এটা হচ্ছে আমাদের কলোনির মিডিলের রাস্তা। এই রাস্তাতে আমার বাড়ি। এই যে এখানে বাড়ি হচ্ছে তো একটা, তাই এই যে ইটগুলো এনে রাখছে। এই দেখো এটা মন্দিরের রাস্তা, এই সোজা অনেকটাই গেলেই আমার আমার বাড়ি। আর সোজা দেখছো, সোজা কিন্তু একদম পাহাড় দেখা যায়। তো পাহাড় আজকেও হালকা হালকা দেখা যাচ্ছে।
দেখতে পারবে দূরে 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 মানে কালো কালো দেখা যাচ্ছে। আর যে এখন সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে মন্দিরে। আজকে আবার হচ্ছে রায়দের বাড়িতেও নেমন্তন্ন আছে, মানে কালকে রাত্রে তো হয়ে গেছে জন্মাষ্টমী, আজকে পারণ, তো রাত্রে তো অত রাত্রে যেতে পারি নাই, তো আজকে দুপুরে ওইখানেই প্রসাদ নেওয়ার নিমন্ত্রণ আছে। তাই এই মন্দির থেকে গিয়ে আবার বাড়িতে একটু রেস্ট করবো। এটা যে দেখলে ওইটা আমার ভোগের থালা বাটাটা। তো এরপরে বাড়ি থেকে একটু বিশ্রাম করে দেখো বন্ধুরা চলে গেলাম রায়দের বাড়ি। দেখো আমার জামাটা পরানো হয়েছে, আর মাথায় যে মুটুকটা দেখছো এই মুটুকটা কিন্তু আমি বানিয়ে দিছি, এটার সাথে সেট একদম একই রকমের। আর এই দেখো আমার গোপালও এখানে আছে, ওই যে রানী কালারের ড্রেস পরা, ওইটা আমার গোপাল। অনেক গোপাল আসছে দেখো, অনেক গোপাল এখানে, সবার গোপাল এখানে নিয়ে আসে। আর প্রসাদ খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ রাই বাড়িতে ছিল না। এনে কী কী রান্না হয়েছে আর একলা একলা মোবাইল ধরে করাও যায় না, খুব অসুবিধা হয়। তো ভিডিওটি আর বেশি লম্বা করব না বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, গুড নাইট।